Tarique Rahman প্রধানমন্ত্রী হলে আগামী দিনে বাংলাদেশ একটা বৈষম্যহীন উন্নত কল্যাণ রাষ্ট্রে আমরা পরিণত করতে পারব। আমরা অতীতের নোংরামির রাজনীতি কাটাছড়া সেটা করতে চাই না। মাদক এবং চাঁদাবাজ সন্ত্রাসী চিহ্নিতকরণের জন্য প্রত্যেকটা এলাকাতে আমি সোসাইটি ভিত্তিক সমাজ গঠন করব। গত শত বছর উন্নয়নের নামে লুটপাট হয়েছে।
কালের কণ্ঠের বিশেষ আয়োজন ভোটের কণ্ঠে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মাহবুব ইসলাম রয়েছে আপনাদের সাথে। আমাদের সাথে আজকে অতিথি হিসাবে যিনি রয়েছেন ঢাকা এগারো আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী জনাব ডক্টর এম এ কাইয়ুম। জনাব কাইয়ুম, আপনাকে ভোটের কণ্ঠে স্বাগতম। একটু প্রথমেই জানতে চাই আপনার কাছে প্রচারণা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, ব্যাপক সাড়া পাচ্ছি আমি। আমি মূলত ঢাকা এগারো আসনে মাদক সন্ত্রাস এবং চাঁদা মুক্ত করার একটি পরিকল্পনা নিয়ে মানুষের সামনে উপস্থাপন করছি যে আমরা সোসাইটি ভিত্তিক কমিউনিটি করে প্রত্যেকটা এলাকা সিসিটিভি ক্যামেরার আওতায় এনে সেখানে গিয়ে মাদক সন্ত্রাস এবং চাঁদাবাজি করে সেগুলি চিহ্নিত করে আমরা মানুষকে নিয়ে এবং প্রশাসনের লোককে নিয়ে এটা প্রতিরোধ করব। এবং এই সোসাইটি কমিউনিটিটা হবে ইয়াং জেনারেশনের লোক থাকবে, অন্য রাজনীতি দল রাজনৈতিক দলের লোক থাকবে এবং সকলে সম্মিলিতভাবে আমাদের সমাজ থেকে মাদক সন্ত্রাস এবং চাঁদা মুক্ত করতে চাই। একটি মডেল ঢাকা এগারো আসন করতে চাই। এখানে আমরা গ্যাস পানি বিদ্যুৎ দিয়েছিলাম, একর মুক্ত করেছিলাম উনিশশো একানব্বই সনে। এখন পানির সংকট প্রকল্প প্রকট এবং গ্যাসের সংকট, ইনশাল্লাহ রাস্তাঘাটগুলির বেহাল অবস্থা গত শত বছর উন্নয়নের নামে লুটপাট হয়েছে, সেই কারণে মানুষের অনেক ভোগান্তি, এগুলো ইনশাল্লাহ আমরা অ্যাড্রেস করব। আর আপনারা জানেন যে তারেক রহমান সাহেব যে কথাগুলি বলছে, ফ্যামিলি কার্ড দিবে, বয়স্ক ভাতা দিবে, বিধবা ভাতা দিবে, মেডিকেল কার্ড দিবে, কৃষক ভাতা দিবে, খাদ্যের বিনিময়ে শিক্ষা চালু করবে এবং মেয়েদের ইন্টারমিডিয়েট অবস্থা লেখাপড়া ফ্রি হবে। এতে আমি বিশ্বাস করি আগামী দিনে ধানের শীষের পক্ষে মানুষ ভোট দিবে এবং ভোট দিলে তারেক রহমান প্রধানমন্ত্রী হলে আগামী দিনে বাংলাদেশ একটা বৈষম্যহীন উন্নত কল্যাণ রাষ্ট্রে আমরা পরিণত করতে পারব।
আপনি এই এলাকায় আগে কমিশনার ছিলেন, এই এলাকার সমস্যা সম্পর্কে নিশ্চয়ই জানেন। আমাদেরকে একটু বলবেন কি কি সমস্যা রয়েছে এই এলাকায়?
এই এলাকায় আমি প্রায় দুই যুগের মতো কমিশনার ছিলাম। ওই কমিশনার থাকাকালীন সকলে আমাদের জানে যে এই এলাকায় আমরা উন্নয়নের জন্য কাজ করেছি এবং মানুষের কাছে ছিলাম। মানুষ আমাদের চিনে, কেউ সন্তানের মতো, কারো ভাইয়ের মতো। এই এই আস্থা এবং বিশ্বাস মানুষ আমাদের কথার উপর আছে এবং আমি মনে করি যে ইনশাল্লাহ বারোই ফেব্রুয়ারির ভোটে ধানের শীষে মানুষ আমাদের বিজয়ী করবে এবং মানুষের কল্যাণের জন্য আমরা তাদের পাশে থাকব।
আপনার এলাকায় ড্রেন এবং পয় নিষ্কাশনের ব্যাপক একটা সমস্যা রয়েছে, এটা নিয়ে আপনার কি পরিকল্পনা রয়েছে?
এটা তো আমি বললাম যে উন্নয়নের নামে বিগত সতেরো বছর লুণ্ঠন হয়েছে।
ড্রেনেজেরও খারাপ অবস্থা, রাস্তারও খারাপ অবস্থা, গ্যাস নাই বললেই চলে, পানিরও সংকট, কারণ অনেক অনেক হাইরাইজ বিল্ডিং হয়েছে। সেই কারণে এই সমস্যাগুলি আমরা দ্রুত সমাধানের জন্য ইতিমধ্যেই আমরা সিটি কর্পোরেশন সহ রাজউক সহ অন্যান্য সংস্থার সাথে কথা বলছি, গ্যাস কোম্পানির সাথে কথা বলছি, তিতাস গ্যাসের সাথে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমরা চেষ্টাও করছি ইনশাল্লাহ আগামী দিনে জনগণের ভোটে বিজয়ী হলে মানুষের এই সমস্যাগুলি সমাধান করব।
বেশ কয়েকদিন যাবৎ প্রচারণা করছেন, নিশ্চয়ই আপনি মানুষের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে যাচ্ছেন, বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে কেমন সাড়া পাচ্ছেন আপনি?
আমি মনে করি তরুণ প্রজন্ম, বয়স্ক, মহিলা সকলেই আমাদের ব্যাপক সাড়া দিচ্ছে এবং আমি ইয়াং জেনারেশনকে বলছি যে তাদের নিয়ে যে সোসাইটিটা করব, এটার মাধ্যমে আগামী দিনের আমাদের প্রজন্মকে রক্ষা করার জন্য মাদকটা আমরা একেবারে নিঃশেষ করে দেব। মাদক সমাজে থাকলে কারোই ভবিষ্যৎ ভালো হবে না। মাদক এবং চাঁদাবাজ সন্ত্রাসী চিহ্নিতকরণের জন্য প্রত্যেকটা এলাকাতে আমি সোসাইটি ভিত্তিক সমাজ গঠন করব এবং সেখানে আমরা সিসিটিভি লাগাবো, গেট লাগাবো, নাইট গার্ড থাকবে। সিসিটিভির মাধ্যমে আমরা চিহ্নিত করব ও এলাকায় কে মাদক বিক্রি করে, কে সন্ত্রাস করে এবং কে ইফটিজিং করে, এগুলি চিহ্নিত করে এভিডেন্স সহ প্রশাসনের লোককে দিব এগুলি বাধ্য করতে করার জন্য। আর হকারদের জন্য আমার একটা পরিকল্পনা আছে। হকাররা একটা সিস্টেমের মধ্যে এলাকার মধ্যে বসবে, কাউকে চাঁদা দিবে না, তারা ময়লা ফেলবে না একটা নির্দিষ্ট জায়গা ছাড়া, এবং মানুষের যাতায়াতের কোনো অসুবিধা করবে না। আমরা একটা পাইলট প্রজেক্ট এখানে এই লিঙ্ক রোডে আমরা চালু করেছি এবং মানুষ এটা সুফল পাচ্ছে, হকাররাও ভালো আছে, চাঁদা দিচ্ছে না কাউকে এবং ময়লাও তারা একটা নির্দিষ্ট জায়গায় ফেলছে।
বারো তারিখে ভোট গ্রহণ চলবে এবং সেদিন আসলেই আপনার এই এগারো আসনে কোনো ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র রয়েছে কিনা এবং থাকলে সেটি কেমন?
ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র বলতে কি আসলে কি ইঞ্জিনিয়ারিং, ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের একটা আওয়াজ আমরা শুনছি, আপনারা হয়তো শুনছেন, আমরা কিছু নমুনাও দেখছি প্রচার অপপ্রচার করা হচ্ছে। তবে আমি মনে করি যে বিগত স্বৈরাচারের দূষর যারা, তারা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে বিভিন্ন জায়গায় রয়েছে, সেইখানে কিছু ইঞ্জিনিয়ারিং হতে পারে। তবে এবারে ভোটাররা সতেরো বছর পরে ভোটের অধিকার ফিরে পেয়েছে, ভোটাররা যেভাবে কেন্দ্রে যাবে তাদেরকে সাথে নিয়ে সব ধরনের ষড়যন্ত্র আমরা মোকাবেলা করতে পারবো ইনশাল্লাহ।
নাহিদ ইসলাম আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তাকে কতটুকু গুরুত্ব হিসেবে দেখছেন?
না, প্রার্থী তো আমরা শুধু উনি না, দশজন আমরা মিলেমিশে কাজ করছি। এটা জনগণ যাকে পছন্দ করে ভোট দিবে, এটা ব্যক্তিগতভাবে কারো ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না। আমরা বিশ্বাস করি জনগণের ভোটে, মানুষের আস্থার উপর, এবং ইনশাল্লাহ সতেরো বছর পর মানুষ এই ভোট দেওয়ার অধিকার ফিরে পেয়েছে। আমি মানুষের পরিচিত একজন জন, তাদের আস্থার লোক। আমি বিশ্বাস করি মানুষ তার পরিচিত পরীক্ষিত পুরনো লোক হিসেবে আমার উপরে আস্থা রাখবে।
আজকে একটি আপনার বিরুদ্ধে রিট করা হয়েছে আজ হাইকোর্টে, এবং এই ব্যাপারে একটু জানতে চাই।
এটা মানুষকে বিভ্রান্ত করার জন্য হয়তো আরও কিছু অপপ্রচার হবে। আমরা অতীতের নোংরামির রাজনীতি কাটাছড়া সেটা করতে চাই না। সকলে আমরা সচেতন সমমর্মিতার সাথে রাজনীতি করতে চাই। এগুলি মানুষ বিশ্বাস করে না, আমাদের চিনে। আমরা দীর্ঘ সময় বাইরে ছিলাম মামলা মোকদ্দমার কারণে, তখনই আমরা করি নাই। এখন তো এগুলি করার প্রশ্নই আসে না। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ জনাব কায়ুম। দর্শক, আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন ঢাকা এগারো আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ডক্টর এম এ কাইয়ুম। আপনাদের সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।